বাইরে কি হচ্ছে? বৃষ্টি। মা, বাইরে বৃষ্টি হচ্ছে। আর বাপি পেপার পড়ছে, চা নিয়ে বসেছে। তোমায় কিছু দেয়নি খেতে? তোমার ব্রেকফাস্ট হয়ে গেছে? তোমার, তুমি কি খেয়েছো? ছানা, কলা আর রুটি খেয়েছো তো? বাপি বিস্কুট খাচ্ছে, চা খাচ্ছে, বাইরে বৃষ্টি। তুমি কি সকালে খবরের কাগজ পড়েছো? খবরের কাগজ পড়বে না সকালে? দেখো বাপি কিন্তু খবরের কাগজ পড়ছে, দেখো খবরের কাগজ নিয়ে বসেছে। তুমি খবরের কাগজ পড়তে হবে, দেশ দুনিয়ার খবর রাখতে হবে তো। ও বাবা, পড়াশোনার নাম বলে উঠে যেতে হয়? হ্যাঁ মা, পড়াশোনা করতে হবে তো, দেশ দুনিয়ার খবর রাখতে হবে তো।
আর খেলবো না, আর খেলবো না, না আর খেলবো না, আর খেলবো না,
বলো বলো, খেলতে বলো, খেলতে বলো।
আর খেলবো না। তোমার ভালো লেগেছে খেলাটা? ভালো লাগছে তোমার? এই খেলাটা ভালো লেগেছে? খেলা হবে, কি খেলা হবে গো এটা?
বলি বাবা।
আচ্ছা, এটা আদর করবে, আমাকে আদর করবে। ঠিক আছে, ঠিক আছে, আমি একটু আদর করি, আমি একটু আদর করি। আরো আরো খেলবে, আরো খেলবে। কি খেলা এটা? কি খেলা বলে? হ্যাঁ, কি খেলা বলে? তোমার ভালো লাগে খেলা বলে? কি ভালো লাগছে এতে তোমার? হুম, দৌড়দৌড়ি করে না?